দেখি আবার 7টা স্পিন করি, দেখি কোনো কিছু পাই কি না।
9, 2 times.
আবার দেখি ফ্রি স্পিন পাই কিনা। অত খেলতে খেলতে মন চায়, আপনাদের কি খেলতে মন চায় না? এখন জয়েন করেন ক্রিকেট আর শুরু করে দেন আপনার ভাগ্যের চাকা ঘোরানো।
2 times.
আমাদের মনে হয় এবার আমরা একটা কিছু হবে, হয়েছে 300 টাকা আসছে।
7,
আমরা কিন্তু এখন বারবার উইন হচ্ছি। আপনারা কিন্তু আমাদের সাথে উইন হতে চাইলে এখন জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা। আর দেরি না করে এখন জয়েন করেন ক্রিকেটে।
7,
ভাই কি হবে কি হবে, আমাদের কিন্তু মাথা ঘুরতেছে, কি হবে? স্পিন আসবে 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 আসবে, না দিল না। ক্রিকেট কিন্তু দিচ্ছে 500% বোনাস। আপনি কিন্তু চাইলেই ঘরে বসে 500% বোনাস পেয়ে যাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আমরা এখন কি করবো জানেন, 200 টাকা করে স্পিন করবো। আমরা এখন 200 টাকা করে স্পিন করবো, দেখি আমাদের স্পিনে কি হয়। 200 টাকা করে আমরা কত টাকা ইনকাম করতে পারি 200 টাকা করে। চলেন তৃতীয় স্পিন কিন্তু করে ফেলছি 200 টাকা করে। তৃতীয় স্পিন করলাম,
Spade, King,
ভাই
7,
তিনটে স্পিন করছি 200 টাকা করে, ভাই 1500 টাকা দিয়ে দিচ্ছে। চিন্তা করে দেখেন ভাই, তিনটে স্পিন করছি 200 টাকা করে, 1500 টাকা দিয়েছে। 600 টাকা থেকে 1500 টাকা, মানে ভাই 900 টাকা আমার এক্সট্রা দিচ্ছে। একমাত্র ক্রিকেটে কিন্তু এত টাকা দিচ্ছে ভাই। আপনারা যদি আমার মতো উইন হতে চান, বারবার বিগ উইন হতে চান, এখনই জয়েন করেন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা।
Ace, 2 times. Diamond,
আমরা কিন্তু আবার উইন হয়েছি 800 টাকা, 850 টাকা আবার উইন হয়ে গেছি আমরা। আমাদের একটা ফ্রি স্পিন, এবার ফ্রি লাস্ট ফ্রি স্পিন বা মেগা উইন পাইলাম আমরা শেষ করে ফেলবো এখানে আজকেই। আমরা ফ্রি স্পিন চাই,
Queen,
আমাদের কি আজকে ফ্রি স্পিন আসবে কোনো?
Queen,
আমরা কিন্তু আজকে ফ্রি স্পিন চাই, আবার ফ্রি স্পিন চাই আমরা। ফ্রি স্পিন বা মেগা উইন আসলে কিন্তু আমরা আজকে শেষ করে ফেলবো, এখানে শেষ করে ফেলবো।
9,
আমাদের কিন্তু একটা ফ্রি স্পিন দরকার, কিন্তু free spin আসতেছে না, কোনো ফ্রি স্পিন আসতেছে না।
2 times,
তবে Amount কিন্তু দিচ্ছে আমাদেরকে 430 টাকা দিচ্ছে আবার।
times.